নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার আপনাদের সঙ্গে শ্রীশ্রী মায়েরkatha নিয়ে আলোচনা করতে এলাম। শ্রী শ্রী মা শতরূপে আমাদের কাছে দেখা দিচ্ছেন। তার নানা রূপ, কখনো তিনি মা, কখনো তিনি দেবী, কখনো তিনি জ্ঞানময়ী, জ্ঞানদাত্রী। তার এই নানা রূপে তিনি কিভাবে নানা কাজ করছেন, তার যে জীবনযাপন, তার যে কর্ম, সেগুলো আমাদের কাছে জানা খুবই প্রয়োজনীয়। আজকের দিনে দাঁড়িয়েও আজকের নারীদের জন্যেও খুব প্রয়োজন। সে প্রসঙ্গে লিখেছেন পূজনীয় স্বামী গম্ভীরানন্দজি মহারাজ, শতরূপে সারদা। চলুন সেখান থেকে পাঠ করি। সারদা দেবী সম্বন্ধে আমরা আলোচনা করি সাধারণত তিনটি দৃষ্টিকোণ থেকে। তিনি দেবী, তিনি মাতা, তিনি জ্ঞানময়ী, জ্ঞানদাত্রী। শ্রীমা যে দেবী, Sreeramkrishna তার পরিচয় দিয়ে গেছেন। শ্রীমা নিজ মুখেও বহুবার বলেছেন যে Sreeramkrishna র সঙ্গে তিনি অভিন্ন। স্বামী বিবেকানন্দ, স্বামী ব্রহ্মানন্দ, স্বামী সারদানন্দ প্রভৃতিও এক বাক্যে বলে গেছেন যে শ্রী শ্রী মা ও Sreeramkrishna এরই শক্তি। তার কার্য পরিপূরণের জন্য, তার বার্তা প্রচারের জন্যই এসেছিলেন। তেলোভেলোর মাঠে এক দস্যু দম্পতি সারদা দেবীকে কালী রূপে দেখেছিল। Sreeramkrishna এর ভ্রাতুষ্পুত্র শিবরাম শ্রী শ্রী মায়ের স্বমুখেই শুনেছিলেন যে শ্রী শ্রী মা স্বয়ং মা কালী। জয়রামবাটিতে মায়ের বাড়িতে একটি বিড়াল ছিল। ব্রহ্মচারী জ্ঞান তখন মায়ের সেবক। তিনি বিড়ালটিকে আদর যত্ন তো করতেনই না, বরং মাঝে মাঝে একটু আধটু প্রহারাদিও করতেন। মা তা জানতেন। ইতিমধ্যে জ্ঞান মহারাজের অযত্ন সত্ত্বেও রাধু ও শ্রী শ্রী মায়ের স্নেহে বেড়ালের বংশবৃদ্ধি হয়েছিল। একবার কলকাতা আসার সময় ব্রহ্মচারী জ্ঞানকে ডেকে মা বললেন, জ্ঞান, বেড়ালগুলোর জন্যে চাল নেবে, যেন কারো বাড়ি না যায়, গাল দেবে বাবা। তারপর ভাবলেন শুধু এইটুকু বলায় বেড়ালের ভাগ্য ফিরবে না, তাই আবার বললেন, দেখো জ্ঞান, বেড়ালগুলোকে মেরো না, ওদের ভিতরেও তো আমি আছি। যা দেবী সর্বভূতেষু রূপেণ সংস্থিতা। তিনি যে আমাদের শ্রী শ্রী মা সারদা হয়ে এসেছেন, নিজের এই পরিচয় নিজেই দিয়ে গেলেন। আমি মাতৃরূপে সর্বভূতে, এমনকি এই বিড়ালগুলোর ভেতরেও রয়েছি। নিজ মাতৃভাবকে অবলম্বন করে তিনি আত্মপ্রকাশ করেছিলেন। মা স্বমুখে বলেছেন, আমার শরৎ যেমন ছেলে, এই আমজাদও তেমন ছেলে। শরৎ অর্থাৎ স্বামী সারদানন্দ হলেন রামকৃষ্ণ মিশনের কর্ণধার, সম্পাদক, আর আমজাদ একজন ডাকাত। মায়ের দৃষ্টিতে দুজনেই সমান। মা বলেছেন, আমি সতেরো মা, অসতেরো মা। একবার এক যুবক ভক্তের নামে খুব দুর্নাম রটেছে। মায়ের কাছে তার নামে অভিযোগ এলো এবং কিছু ভক্ত মাকে অনুরোধ করল মা যেন যুবকটিকে আর আসতে নিষেধ করেন। কিন্তু মা বললেন, মা হয়ে তাকে আসতে নিষেধ করব কি করে? অমন কথা আমার মুখ দিয়ে বেরোবে না। তিনি বলতেন, আমার ছেলে যদি ধুলো কাদা মাখে, আমাকেই তো ধুলো ঝেড়ে কোলে তুলে নিতে হবে। এ তার কথার কথা নয়, জীবনে আচরণে সর্বদা তিনি এটা দেখিয়ে গেছেন। এই যে একদিকে তিনি ঠাকুরের শক্তি, অন্যদিকে তিনি স্নেহময়ী মা, তার আরেকদিকে আমরা দেখছি তার দেবী। তার এই দেবী সত্তা, তার মানবী সত্তা, মাতা সব মিলেমিশে একাকার হয়ে আছে তার জীবনের মধ্যে, তার যত্নের মধ্যে, তার ভালোবাসার মধ্যে, সন্তানের প্রতি তার যে স্নেহ তার মধ্যে থেকে। স্বদেশী যুগে যখন আন্দোলন শুরু হয়েছিল, বিদেশিরা সব কিছু বর্জন করতে হবে, বিলিতি কাপড় বা অন্য কিছু কেনা হবে না, দেশে যা হয় তাই ব্যবহার করে সন্তুষ্ট থাকতে হবে। ঠিক এমন সময় মা একজন ব্রহ্মচারীকে বাজার করতে পাঠালেন। দুর্গাপুজোর আগে মেয়েদের জন্য কাপড় কিনতে হবে। মা তখন জয়রামবাটিতে। ব্রহ্মচারীটি ছিলেন স্বদেশী ভাবাপন্ন। তিনি মোটা স্বদেশী কাপড় কিনে ফিরলেন, কিন্তু মেয়েদের তা পছন্দ হলো না। তারা ওই কাপড় ফেরত দিয়ে মিহি কাপড় আনতে বললেন। স্বভাবতই সেই ব্রহ্মচারী বিরক্ত হলেন। তিনি বললেন, ওসব তো বিলিতি হবে, ও আবার কি আনব? মা পাশে বসে সব শুনছিলেন। তিনি হাসতে হাসতে বললেন, বাবা, তারাও তো আমার ছেলে, মানে বিলেতের লোকেরা, তারাও তো আমার ছেলে। আমার সকলকে নিয়ে ঘর করতে হয়, আমার কি এক রক্ষা হলে চলে? ওরা যেমন যেমন বলছে তাই এনে দাও। কি সুন্দর শিক্ষা।
যে অন্যায় করছে সেও আমার ছেলে। maa এটাই শেখাচ্ছেন, আমার সবাই সমান আমার কাছে। কারণ মায়ের কাছে ভক্তই তার সন্তান, আর সেই সন্তানরা প্রত্যেকেই তার কাছে সমান। maa হলেন জগৎ জননী। maa মহারাজ লিখছেন যে এতে যেন কেউ মনে না করেন maa বিলেতিভাবে প্রভাবিত হয়েছিলেন, যেমন আমরা হয়ে থাকি। কারণ প্রথম মহাযুদ্ধের পর পৃথিবীর সব বড় জাতি মিলে যখন ঠিক করলেন যুদ্ধ আর হতে দেওয়া হবে না, সংঘর্ষের কারণ কিছু ঘটলে তা সবাই মিলে আপোষে মিটিয়ে নেওয়া হবে, তখন একজন ভক্ত মায়ের কাছে সেই সুসংবাদ জানালে maa বলেছিলেন, এ তো খুব ভালো কথা, কিন্তু ওরা যা বলে ওসব মুখস্থ। ভক্তটি কথাটা বুঝতে পারেননি। দেখে maa আবার বললেন, যদি আত্মস্থ হতো তাহলে কথা ছিল না। অর্থাৎ কথাগুলি পৃথিবীর দেশ নেতাদের প্রাণের কথা নয়, শুধু মুখের কথা মাত্র। তার অন্তর্দৃষ্টি ছিল, সেই অন্তর্দৃষ্টিতে দেখে সব কিছু করতেন তিনি। ব্রহ্মচারীকে তিনি যেমন বললেন বিলেতি কাপড় কিনে আনতে, তেমনি আবার ইংরেজের নির্মম পুলিশি কর্মচারী একজন নির্দোষ অন্তঃসত্ত্বা নারীর উপর উৎপীড়ন করেছে, তাকে থানায় ধরে নিয়ে গিয়েছে এবং হাঁটিয়ে নিয়ে গিয়েছে। শুনে maa গভীরভাবে বিচলিত হয়েছিলেন। স্বভাবতই শ্রীমা ক্রুদ্ধ কণ্ঠে সেদিন বলেছিলেন, বলো কি, এটা কি কোম্পানির আদেশ না পুলিশ সাহেবের কেরামতি? এ যদি কোম্পানির আদেশ হয় তবে আর বেশি দিন নয়। আচ্ছা, এমন কোনো ব্যাটা ছেলে কি সেখানে ছিল না যে দু চড় দিয়ে মেয়ে দুটিকে ছাড়িয়ে আনতে পারত? কাজেই মায়ের দৃষ্টিভঙ্গি ছিল অন্যরকম। মানুষের দৃষ্টি দিয়ে আমরা যদি তা বুঝতে যাই তাহলে সর্বক্ষেত্রেই ভুল করব। একদিকে সর্বপ্লাবী মাতৃভাব, অপরদিকে তার স্বাভাবিক দেবীত্ব, এই দুইয়ের সমন্বিত রূপই আমরা মায়ের মধ্যে দেখি। শুধু তাই নয়, আগেই বলেছি আমাদের maa জ্ঞানময়ী এবং জ্ঞানদাত্রী। Sreeramkrishna বলেছেন, ও সরস্বতী জ্ঞান দিতে এসেছে। maa একজনকে বলেছিলেন, দেখো বাবা, তিনি যে সমন্বয় ভাব প্রচার করবার মতলবে সব ধর্মমত সাধন করেছিলেন তা কিন্তু আমার মনে হয় না। তিনি মানে ঠাকুর Sreeramkrishna দেব। এ যুগে তাঁর ত্যাগই হল বিশেষত্ব। মায়ের এই কথাটাই বিশ্লেষণ করলে বোঝা যাবে কত সূক্ষ্ম দৃষ্টির অধিকারিণী তিনি ছিলেন। স্বামীজি বারবার বলে গেছেন, সমন্বয় অবতার Sreeramkrishna. হঠাৎ maa কেন বলতে গেলেন তিনি যে সমন্বয় ভাব প্রচার করবার মতলবে সব ধর্মমত সাধন করেছিলেন তা কিন্তু আমার মনে হয়নি?
এ যুগে তার ত্যাগই হল বিশেষত্ব। Sreeramkrishna স্বয়ং বলে গেছেন, আমি নিজে থেকে কিছু করিনি, maa আমাকে যেমন করিয়েছেন বলিয়েছেন তেমনি করেছি বলেছি। সমন্বয় যদি তার জীবনের ভেতর দিয়ে প্রচারিত হয়ে থাকে, সে সমন্বয় তিনি করেননি, সে সমন্বয় করিয়েছেন স্বয়ং জগদম্বা। মতলব করে তিনি কিছু করেননি। মতলব করে বুদ্ধি খাটিয়ে আমরা দর্শন লিখতে পারি, বই লিখতে পারি। Sreeramkrishna যেসব ভাব প্রচার করেছেন তা বুদ্ধি দিয়ে সৃষ্টি হয়নি, সেসব এসেছে, উৎসারিত হয়েছে তার হৃদয় থেকে, জগৎ মাতারই শক্তিতে। জগতের মাই তাকে সেসব ভাব জুগিয়ে দিয়েছেন। শ্রী শ্রী মা এই দিকেই আমাদের দৃষ্টি আকর্ষণ করে বলেছেন, Sreeramkrishna মতলব করে কিছু করেননি। এই অন্তর্দৃষ্টি, প্রজ্ঞা দৃষ্টি Sreeramkrishna এর অবর্তমানে জ্ঞানদায়িনী সারদাই Sreeramkrishna এর মূল ভাবকে যথাযথভাবে তুলে ধরেছিলেন। Sreeramkrishna এর পূজা মাই প্রথম করেছিলেন, যেমন শ্রীচৈতন্যের পূজা প্রথম করেছিলেন বিষ্ণুপ্রিয়া। পূজার ভিতর দিয়ে তিনি ভগবানের ভগবত্তা জগতে প্রচার করে গেছেন। শুধু কি তাই, স্বামীজি যখন জানালেন আমি বিদেশে যেতে চাই মা, মা তখন তাকে প্রাণ খুলে আশীর্বাদ করেছিলেন। কেননা ভবিষ্যৎ দ্রষ্টা তিনি। তিনি দিব্য দৃষ্টিতে দেখেছিলেন যে স্বামীজির ভিতর দিয়ে Sreeramkrishna এর ভাব জগতে প্রচারিত হবে। আরও গোড়ার দিকে যাই। ঠাকুরের দেহত্যাগের পর তার সন্ন্যাসী সন্তানরা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন। কে কোথায় থাকবেন, কি হবে, সংঘ বলে কোনো জিনিস দাঁড়াবে কি না, ঠাকুরের কোনো নূতন ভাব আছে কি না, সেটা প্রচার করা আবশ্যক কি না, এ সমস্ত কথা নিয়ে তখনও খুব বেশি আলোড়ন হয়নি। সেই সময় মায়ের ভিতর চিন্তা এলো, ঠাকুর তুমি এলে, এই কজনকে নিয়ে লীলা করে আনন্দ করে চলে গেলে, আর অমনি সব শেষ হয়ে গেল, তাহলে আর এত কষ্ট করে আসার কি দরকার ছিল? কাশী বৃন্দাবনে দেখেছি অনেক সাধু ভিক্ষে করে খায় আর গাছতলায় ঘুরে ঘুরে বেড়ায়। সেরকম সাধুর তো অভাব নেই। তোমার নাম করে সব ছেড়ে বেরিয়ে আমার ছেলেরা যে দুটি অন্নের জন্য ঘুরে ঘুরে বেড়াবে তা আমি দেখতে পারবো না। আমার প্রার্থনা, তোমার নামে যারা বেরোবে তাদের মোটা ভাত কাপড়ের অভাব যেন না হয়। ওরা সব তোমাকে আর তোমার সব ভাব উপদেশ নিয়ে একত্রে থাকবে। আর এই সংসার ত্রিতাপ দগ্ধ লোকেরা তাদের কাছে এসে তোমার কথা শুনে শান্তি পাবে। এজন্যই তো তোমার আশা। ওদের ঘুরে ঘুরে বেড়ানো দেখে আমার প্রাণ আকুল হয়ে ওঠে।
maa বলেছেন, এর জন্য মানে মঠের জন্য ঠাকুরের কাছে কত কেঁদেছি, প্রার্থনা করেছি, তবে তো তার কৃপায় আজ মঠটট যা কিছু। তারপর থেকে নরেন ধীরে ধীরে এইসব করলে। অর্থাৎ maa জানতেন Sreeramkrishna এসেছেন জগতে একটা নতুন ভাব নিয়ে, আদর্শ নিয়ে। সেই ভাব, সেই আদর্শ জগতে প্রচারের প্রয়োজন, কারণ তাতে জগতের অশেষ কল্যাণ হবে। সেই ভাব ও আদর্শকে যথাযথভাবে রক্ষা ও প্রচারের জন্য প্রয়োজন একটি সংঘের, মাতা উপলব্ধি করেছিলেন। তাই তার জন্য তিনি ব্যাকুলভাবে প্রার্থনা করেছিলেন, আর তার ফলেই রামকৃষ্ণ সংঘের জন্ম। স্বামীজি তার সম্পর্কে বলতেন সংঘ জননী। দেখুন, এই যে মায়ের কতগুলি ঘটনা আমরা এখানে জানলাম, মহারাজের থেকে আরও আছে। তো তার মধ্যে দিয়ে এই যে ঘটনাটি, যে maa জানতেন যে একটা সংঘের প্রয়োজন, কতটা আধুনিকা, কতটা প্রগতিশীল তিনি ছিলেন, যে তা মানুষকে ঐক্যবদ্ধ করতে গেলে, মানুষের মধ্যে শিক্ষা দিতে গেলে, এই যে আজকে আমরা দেখুন মঠ মিশনে গিয়ে একটু শান্তি পাই, মহারাজদের সঙ্গে দুটো কথা বললে সত্যিই শান্তি পাওয়া যায়। সেই শান্তির খোঁজে maa আগেই বলে দিচ্ছেন যে দরকার, সেই শান্তির খোঁজে তো তারা আসবে আর কি তোমার এই সন্তানদের কাছে, তোমার এই সন্ন্যাসীদের কাছে। মহারাজ লিখছেন, আজ জগৎ জুড়ে রামকৃষ্ণ পরিবার, সারা বিশ্বে আজ রামকৃষ্ণের বিস্তৃতি। এই সংঘের মূলে রয়েছেন Sreeramkrishna. শ্রীমা Sreeramkrishna এর ভাব গ্রহণ করে তা সম্পূর্ণরূপে স্বীকার করে তার ভবিষ্যৎ বাণীতে বিশ্বাস করে সব দিকে চোখ খুলে রেখে দীর্ঘ 34 বছর Sreeramkrishna এর প্রতিনিধিত্ব করেছেন তার সন্তানদের কাছে। দুর্দিনে আশা জুগিয়েছেন তাদের ভিতর। তারই ফলে আজ রামকৃষ্ণ মঠ মিশন গড়ে উঠেছে। যত দিন যাবে মায়ের মহিমা আরও প্রকাশিত হবে। আজও আমরা যা জানতে পারছি না, ভবিষ্যতে অনেকের কাছে তা স্পষ্ট হয়ে উঠবে। আমরা হয়তো তখন থাকব না, কিন্তু শ্রীমা তো 2-4 দিনের বা 2-10 বছরের জন্য আসেননি। তার সাধনার ফল, তার ভাবধারা হাজার বছর ধরে প্রভাবিত হবে। মানুষের মনে জাগাবে অনুপ্রেরণা, জগতে আসবে শান্তি, সমৃদ্ধি, সাফল্য। Sreeramkrishna এর আদর্শ প্রতিমা শ্রীমা জগতের মানুষের সামনে একটি মহৎ জীবন দর্শনকে তুলে ধরেছিলেন। আপাত সাধারণ তার জীবন দর্শন, আপাত সাধারণ তার জীবন, কিন্তু একটু গভীরভাবে চিন্তা করলেই চমকে উঠতে হয় তার গভীরতা দেখে।
আজ অনেকে চিন্তাশীল মানুষ অনুভব করছেন, আধুনিক ভারতবর্ষে এবং আধুনিক পৃথিবীতে সামাজিক, নৈতিক এবং আধ্যাত্মিক জীবনে যে সংকট দেখা যাচ্ছে, তাতে শ্রী শ্রী মায়ের জীবনের অনুধ্যান এবং তার আদর্শের অনুসরণ একান্ত প্রয়োজন। যে সংঘের সংঘ জননী রূপে তিনি আরাধিতা হন, শুধু সেই সংঘভুক্ত সন্তান সন্ততির ব্যক্তি জীবনের নানা ধ্যান ধারণা এবং অনুধ্যানে নয়, সভা সমিতিতে, আলোচনায়, শিক্ষা প্রতিষ্ঠানের পাঠ্যক্রমে এবং গবেষণামূলক গ্রন্থাদিতেও আজ শ্রী শ্রী মায়ের জীবনের পর্যালোচনার প্রয়োজনীয়তা অনস্বীকার্য। তাহলে আমরা মায়ের জীবনী, মায়ের কথা কেন পড়ব? মহারাজ সেটা বললেন, অসাধারণ ব্যাখ্যা। মাকে কেন আমরা আবাহন করব, মাকে কেন ডাকব, মাকে কেন স্মরণ করব, তার পিছনে এই কারণগুলি maa দেখিয়ে দিয়ে যাচ্ছেন প্রকৃত জীবন কীরকম হতে পারে। ঠাকুর Sreeramkrishna সেই মাকে রেখে দিয়ে গেলেন আমাদের কাছে। মায়ের কাছে জিজ্ঞাসা করা হয়েছিল পূর্ব পূর্ব যুগে ঠাকুর আগে সশক্তি এসে শক্তি আগে চলে গেছেন, তারপরে অবতারেরা থেকেছেন, কিন্তু এ যুগে কেন এমন হলো? maa তার উত্তরে বলছেন যে এবারে ঠাকুরের মাতৃভাব, তিনি maa রূপে মাকে আমাদের কাছে রেখে গেছেন। আর সত্যি তাই, আজ যদি maa, সেই একটা কথাই বলি, আজ যে রাজ রাজেশ্বরী হয়ে maa বসে আছেন, কিন্তু সেদিন যদি এই মাই আমাদের রাজ রাজেশ্বরী রূপে বসে থাকতেন, যে কথা পূজনীয় স্বামী গৌরীশ্বরানন্দজি মহারাজ বলছেন যে মাকে কল্পনা করেছিলাম একটি সিংহাসনে বসে থাকবেন, দুদিকে তার পরিচারিকারা চামর দোলাবে, পাখা দোলাবে। তো maa যদি সেই রূপে আসতেন তাহলে আমরা মায়ের কাছে গিয়ে শুধু মায়ের মুখের উপদেশটুকু পেতাম। maa যে এই যে না নিজের জীবনের কর্ম দিয়ে বুঝিয়ে দিয়ে গেলেন, সেটা তো আমরা জানতে পারতাম না। তার জীবনকে আমরা আদর্শ করে তুলতে পারতাম না, কারণ মুখের কথা যত না আমাদের মনে থাকে, একটা জিনিস সবসময় লক্ষ্য করবেন, আমরা যেটা চোখে দেখি সেটাই মনে থাকে। যেমন আমরা হয়তো আজকে প্রত্যক্ষ করতে পারছি না, ঠিক কথাই, কিন্তু কিভাবে প্রত্যক্ষ করছি? এই যে বইগুলির মাধ্যমে। আজ আমি যেই বইটা থেকে পাঠ করলাম সেটি হলো শতরূপে সারদা। সেই শতরূপে সারদা পূজনীয় স্বামী গম্ভীরানন্দজি মহারাজ অসম্ভব সুন্দর লিখেছেন ভূমিকাতে, সেটি তুলে ধরলাম আপনাদের কাছে। 15ই আগস্ট 1985 সালের বেলুড় মঠ থেকে উনি এটা লিখেছেন।
তো সেই জন্যই মায়ের জীবনটা আমাদের পর্যালোচনা করা, মায়ের জীবনী পড়া, মায়ের জীবনের নানা দিক স্মরণ করা আমাদের অনস্বীকার্য। দেখুন, মহারাজ বলছেন কিন্তু যে আজকের দিনেও অনস্বীকার্য, আজকের নারীদের জন্য মায়ের জীবন হলো আদর্শ। মা যদি রাজরাজেশ্বরী হয়ে বসে থাকতেন তাহলে আমাদের তার এই ভাবধারাকে নিতে অনেকটা সময় লাগতো, পারতাম না আমরা গ্রহণ করতে। কিন্তু মা যেহেতু হাতে কলমে সব দেখিয়ে দিয়ে গেছেন, জীবন যাপন করে দেখিয়ে দিয়ে গেছেন, তাই আমাদের কাছে অনেক বেশি সহজ হয় সেগুলোকে গ্রহণ করতে। আশা করি আমাদের আজকের এই আলোচনা আপনাদের সকলের ভীষণ ভীষণ ভালো লাগলো, কারণ ভালো লাগাটাই স্বাভাবিক। এত সুন্দর একটা আলোচনা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আগের ভিডিওগুলোতে কমেন্ট করছেন, লাইক করছেন, শুনছেন, Amrita Surlahori পরিবারের সঙ্গে আছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ, Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।